যার যত বেশি সম্মান, তার পাকড়াও বেশি। যে তোমাকে এত উঁচা জায়গায় দিয়েছি, তো তুমি কি করেছো? এমামুন আদলুন, আদেলুন ন্যায়পরায়ণ। যদি আদেল ন্যায়পরায়ণ হয়, তো আদলুন মানে ন্যায়, মানে এত বেশি, হ্যাঁ, ন্যায় নীতি অবলম্বন করে যে তাকে বলা যেতে পারে যে সে নিজেই ন্যায়, নিজেই সুবিচার। এটা হচ্ছে মোবালাগা, এতে অর্থের ব্যাপকতা রয়েছে এই শব্দে। এক নম্বর হয়। দুই নম্বর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন একজন যুবক, দুই নম্বর বা এক শ্রেণীর যুবক, নাশা যে প্রতিপালিত হইল, ধীরে ধীরে বড় হয়েছে, 7 বছর থেকে এই যে প্রতিপালন তার চলছে, বড় হচ্ছে, ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদত, সারা জীবন ওই শুরু থেকে চলে আসছে ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত, ওই যে 7 বছর বয়সে শুরু করেছে, 10 বছরে, 12 বছরে, 14 বছরে, সাবালক হওয়ার আগে বা পরে জীবনে কখনো কোনো গাফিলতি দেখা যায়নি। শুধু সালাতের ক্ষেত্রে না, যাবতীয় ইবাদত বন্দেগীর ক্ষেত্রে নাশাআ, তার লালন পালন হয়েছে যেন কিসের উপর? আল্লাহর ইবাদত, ইসলামিক পরিবেশে সে গড়ে উঠেছে। শুরু থেকে কোরআন মুখস্থ করা, কোরআনের প্রতি আমল করা, কোরআনের শিক্ষা লাভ করা, দ্বীনের জ্ঞান অর্জন করা এবং ভালো কাজ করা, এদের ফজিলত, যার জীবনটাই এবাদতের, এবাদতের জীবন। তৃতীয় শ্রেণীর মানুষ রাজুলুন, এমন এক ব্যক্তি মানে এক শ্রেণীর মানুষ, কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, অন্য রিওয়ায়াত বিল মাসাজিদি, কোন রিওয়ায়াত বিল মসজিদে, এক বচন, সব অর্থ একই ভাব অর্থ। এমন এক শ্রেণীর মানুষ যার অন্তর বা যাদের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত, মসজিদে লাগা আছে সবসময় অন্তর। মসজিদ থেকে আসলেও শুধু মসজিদের চিন্তা, কখন আজান হবে, কখন আজানের সময় হবে, কখন সলাতের সময় হবে, আজানের অপেক্ষা করবে না, আগে এসে মসজিদে বসে আছে। সবসময় তার ওই ধান্দা লাগা আছে। মানুষ পয়সার ধান্দা করছে, দুনিয়ার ধান্দা করছে, ওর সলাৎ পড়া, আদায়ের নামাজ পড়ার ফুরসত নাই, জামাতে আসার সময় নেই, আরও সবসময় মন লেগে আছে কিসে? মসজিদে। মুআল্লাক মানে হ্যাঙ্গিং, ঝুলন্ত, সে মফুল এসে সবসময় যেন তার মসজিদে মন লটকা আছে। অর্থাৎ এবাদতে খুব মনোযোগী। যে মনোযোগী না, সে না মনে রাখবে। যে যে বিষয়টাকে যত বেশি গুরুত্ব দিবে, সব সময় কিন্তু মনে ঘুরপাক খাবে। এটা বাস্তব। মানুষ যখন প্রেমে রোগে ভোগে, হ্যাঁ, সেটা জায়েজ হোক আর না জায়েজ হোক, স্ত্রীর সাথে ভালোবাসা, প্রেম, এটা জায়েজ প্রেম, সেই জন্য বললাম জায়েজ হোক অথবা না জায়েজ, জায়েজ প্রেম শুধুই স্বামী স্ত্রী জীবনে, আর না জায়েজ প্রেম হচ্ছে এই জেনা ব্যভিচারের জগতের প্রেম, অবৈধ বেগানা মহিলার বেগানা পুরুষের সাথে। তো প্রেমের রোগে যারা আক্রান্ত, তাদের মনে ওই প্রেমিকার প্রেমিক ছাড়া আর অন্য কিছু ঘুরে না। সব সময় উঠতে বসতে চলতে ফিরতে ওকে যতই ভালো কাজে লাগিয়ে রাখে, সবসময় মন ওখানে, মন ওখানে। নতুন বিয়ে করে এসে কিছু কিছু যুবক এইরকমই কিন্তু জি, ওর কোনো কাজে মন লাগে না, খেতেও ভালো লাগে না, ও ডিউটিও ঠিক করে করে না, হ্যাঁ, শুধু লাগাই আছে, জি, লেগেই আছে ওইদিকে। তো এতে মানুষের লাভ আছে? এতে লাভ আছে? এই জন্য সব কিছুই এক সীমিত আকারে হইতে হবে। এটা আপনার আমার জীবনে কাজ দিবে। ভালোবাসা, বৈধ ভালোবাসা একটা সীমিত আকারে হইতে হবে। আপনি স্ত্রীর ভালোবাসায় যদি সীমা লঙ্ঘন করেন, স্বামীর ভাষায় বা ভালোবাসায় যদি সীমা লঙ্ঘন করেন, তো এত ভালোবাসা বাসছেন যে স্বামী যদি মুরতাদ হয়, আল্লাহ না করে নাস্তিক হয়ে যায়, তবু তাকে ছেড়ে থাকতে পারবেন না। এটা হারাম। হ্যাঁ, আর সম্পর্ক নেই, কারণ ইমান আল্লাহর সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক। আল্লাহর সাথে তার সম্পর্কটা, আমার তার সাথে সম্পর্ক না। কথা বুঝতে পেরেছেন? স্বামী বেনামাজি হয়ে গেছে অথবা স্ত্রী বেনামাজি, তারপর ছাড়তে পারছে, স্ত্রী পরকীয়াতে লিপ্ত, জেনায় ধরা খেয়েছে, তারপর বলছে না, ওকে ছেড়ে আমি থাকতে পারবো না। কখন হয়? যখন সীমা লঙ্ঘন করেছেন ভালোবাসে। এই জন্য কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন ভালো না। এই যারা বিশেষ করে প্রবাসে এসে খুব খাতির জমান, হ্যাঁ, দোস্ত বন্ধু অনেকের আছেন আপনাদের, হ্যাঁ, কিন্তু এতেও অনেকে সীমা লঙ্ঘন করে, আর তারপর হঠাৎ করে গিয়ে দোস্তির জায়গায় কুস্তি শুরু হয়ে গেল, দোস্তির জায়গায় কুস্তি শুরু হয়ে গেল, বুঝেন? দোস্তির জায়গায় কুস্তি, এমন যে নিজের বাসাতে খেলে ওখানে গিয়ে হাত ধোয়, এটা আমাদের দেশের ভাষা। এত খাতির, ওকে ছাড়া কোনো রেস্টুরেন্টে বসবে না, সিসাম সেটাতে বেরিয়ে বুফিয়া, ওকে ছাড়া না, এমন শুরু করে দেন। কয়েকদিন পরে দেখা গেল যে দুইজন এক অপরকে দেখলে ও এদিকে টান দেয়, ওইদিকে টান দেয়। আরে ভাই, এটা করতে কে বলেছে তোমাকে? এত শত্রুতাই কে করতে বললো? আর এত দোস্তি করে কুস্তি করতে কে বললো? কেন গেলে এগুলো করতে? তিরমিজিতে একটি হাদিস রয়েছে, আহবিব হাবিবাকা হাওনাম্মা, তুমি তোমার বন্ধুকে ভালোবাসো, হ্যাঁ, হালকা ভালোবাসা, মানে যেটা হাওনাম্মা, মানে খুব এমন নয়, সীমাহীন নয়, মধ্যম পন্থায়। আসা আন ইয়াকুনা বাগিদাকা ইয়াওমাম্মা, সম্ভবত একদিন সে তোমার কাছে খুব ঘৃণিত হইতে পারে, ঘৃণার পাত্র হইতে, তখন তো খুব কষ্ট লাগবে, আরে তোর এই করেছি, এই করেছি, এই করেছি, হ্যাঁ, খুব কষ্ট লাগবে। ওয়াবগিজ বাগিজাকা হাওনাম্মা, আর যাকে তুমি ঘৃণা করছো, ঘৃণা তো সীমা লঙ্ঘন করিও না। কারোর সাথে মনোমালিন্য হইলে আর ওকে দেখতেই পারে না, না না, এমনও করিয়েন না। মুসলিম সালাম দোয়া ঠিক রাখে, ঠিক আছে, সে কষ্ট দিয়েছে, ঠিক আছে, কষ্ট দিয়েছে, মাফ করতে পারলে সবচেয়ে ভালো, ফজিলতের কাজ করলেন। হাওনাম্মা, ওখানেও কিন্তু হালকা, শত্রুতাটাও হালকা করিয়েন শত্রুর সাথে। আসা আন ইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা, হতে পারে যে একদিন এই আপনার শত্রু যাকে খুব ঘৃণা করতেন, সে আপনার দোস্তে পরিণত হয়ে যেতে পারে। তখন খুব লজ্জা পাবেন, যাই রে, এর কত ক্ষয়ক্ষতি করেছি, হ্যাঁ, একে সৌদি থেকে এক্সিট লাগাবার জন্য, কোম্পানি থেকে তাড়াবার জন্য কত না আমি, হ্যাঁ, অবৈধ কমপ্লেন করেছি আর সীমা লঙ্ঘন করেছি, আর সে আমার এখন ঘনিষ্ঠ বন্ধু হতে পারে না? আক্ষেপ করতে হবে, খুব লজ্জা পাবেন তখন। না।